কুরুক্ষেত্রের শেষে রক্তে ভিজে আছে মাটি, আর নীরবতা যেন চিৎকার করছে। সেই নীরবতার মধ্যে হাঁটছেন গান্ধারী। প্রতিটি পদক্ষেপে ভাঙছে তার বুক।
90-এর বেশি পুত্রদ, কেউ বাঁচেনি। দুঃশাসন, দুর্যোধন সবাই লুটিয়ে আছে।
আর ঠিক তখনই উপস্থিত কৃষ্ণ, শান্ত, স্থির, যেন ফেইটের দূত।
গান্ধারীর কান্না হঠাৎ রাগে পরিণত হল। তুমি পারতে এই যুদ্ধ থামাতে। যেমন আমার বংশ ধ্বংস হয়েছেই, তেমনি তোমার যাদব বংশও ধ্বংস হবে।
অদ্ভুতভাবে কৃষ্ণ কিছুই বলেন না। অভিশাপ তিনি নীরবে গ্রহণ করেন। বছর কেটে যায়, আর ঠিক গান্ধারীর কথা মতোই নিজেদের হাতেই ধ্বংস হয়ে যায় যাদবরা।
এক মায়ের কান্না কখনো সাম্রাজ্যের থেকেও শক্তিশালী। গান্ধারীর অভিশাপ তার প্রমাণ।